হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো ভাই আমি সবাই মিলে চলে যাচ্ছি একটা জায়গায়। তো দেখতেই পাচ্ছ কুটুর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমরা এখন যাব মসলন্দপুরে। তো মসলন্দপুরে অটোতে উঠে গেছি, তো আমরা চলে যাব মসলন্দপুরে। কারণ মসলন্দপুরে কেন যাব? কারণ আমার একটা অনেক দিনের আশা আজকে পূরণ হবে। তো চলে গেলাম আমরা মসলন্দপুরে ফোনের শোরুমের কাছে। তো আমরা একটা ফোন নেওয়ার মানে অনেক দিনে আমার স্বপ্নই বলতে পারো। তো আমার কাছে এখন তো ক্যাশ নেই, তো আমি এটিএম দিয়ে টাকাটা তুলে নেব। নেওয়ার পরে আমি ফোনের দোকানের সামনে আবার যাব। তো দূর থেকে ভাই আমার ক্যামেরাটা করে দিল ফোনের দোকানের সামনের আগেই। তো আমি এটিএম থেকে টাকাটা তুলে তো ফোনের দোকানের সামনে চলে এসেছি। তো আমার অনেক দিনের আশা, আমার ভাইয়ের মতন আমি একটা ফোন নেব, তো ওপো ফোন, ঠিক আছে। তো খুঁজলাম, আমি অনেক দোকানেই খুঁজলাম কিন্তু পেলাম না। যে সেটটা ভাই চালায় সেটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো লাস্টে আমরা সব দোকানে খুঁজে তো আমার ভাই আমাকে একটা সেট পছন্দ করে দিল। তো আমার ভাই যেটা পছন্দ করে দেবে সেটা খারাপই হবে না, কারণ ও ফোন সম্বন্ধে অনেক কিছুই জানে। তো দেখো ভিভো ফোন নিলাম আমি, ফাইভ জি ভিভো ফোন। তো কুটু ব্ল্যাক কালার পছন্দ করলো। তো ফোনের আনবক্সিং করা হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আজকে আমি খুব খুব খুশি, অনেক দিনের পরে আমার স্বপ্নটা পূরণ হলো। তো আমার খুবই ইচ্ছা ছিল আমি একটা ফোন কিনবো, তো নিজের পয়সায় বলতে গেলে এই ফোনটা পুরো আমার সম্পূর্ণ নিজের পয়সায় কেনা, ঠিক আছে। আর জানো তো নিজের পয়সায় যে জিনিসটা কেনা হয় সেটার ফিলিংসটাই আলাদা হয়। তো দেখো আনবক্সিং করা হয়ে গেছে, তো এবার ফোনটা দেখার পালা। তো দেখো বন্ধুরা ফোনটা আনবক্সিং হয়ে গেছে। তো আমার তো খুব মানে কি বলবো খুব আনন্দ হচ্ছে, আর আমার কুটু তো তার চাইতে বেশি খুশি হয়েছে, কারণ আমার কুটুর ফোনটা অনেক অনেক পছন্দ। তো কুটুকেই দিয়ে ফোনটা মানে হাতে নিয়েছে প্রথম ফার্স্ট, কেউ হাতে নেয়নি, আমিও নেইনি। তো কুটু ফোনটা ফার্স্ট হাতে নিয়েছে। তো ফোনটার লকটাও কুটু খুলবে, তোমরা দেখতে থাকো। তো দেখো দাদাটা বলে দিচ্ছে লকটা খোল। তো এই যে আমার কুটু এখন ফোনের লকটা খুলে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর সেটিংগুলো, কারণ যেহেতু আমার ভাই সব কিছুই পারে, তো সেটিংটা বাড়ি গিয়েই করব। তো দেখো আনবক্সিং হয়ে গেল। তো এবার টাকা দেওয়ার পালা। তো আমি তো আমার ফোনটার দাম পড়েছে উনিশ হাজার টাকা। তো দেখতেই পাচ্ছ টাকাটা গুনছি আমি আরও একবার, কারণ গোনা আছে তাও আরেকবার গুনে দিচ্ছি। তো আমি বললাম কুটু, কুটুর হাত দিয়ে দেবো, কারণ কুটু যেহেতু ফোনটা লক খুলেছে তো কুটুর হাত দিয়েই দিলাম। তো কুটু টাকাটা দিয়ে দিল দাদাটাকে, দেখতেই পেলে। তো আমার সত্যি কথা আজকে খুব আনন্দের দিন। তো আমি যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি আমার আনন্দটা। তো বন্ধুরা নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিওর সাথে দেখাবে। তো সবাই ভালো থাকবে, বাই।